আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি পৃথিবীর দশম পরিষ্কার পরিচ্ছন্ন শহর ও শিক্ষানগরী রাজশাহীতে। আজকে আমরা দেখাতে চলেছি রাজশাহীর সৌন্দর্য, ইতিহাস ও ঐতিহ্যের গল্প।
রাজশাহী বাংলাদেশের উত্তর পশ্চিমের কোলে পদ্মার বুকে দাঁড়িয়ে আছে এক শহর, যেখানে সূর্য ওঠে শান্তিতে আর রাত নামে নরম আলোয়। রাজশাহী এটা একটা শহর নয়, এটা এক অনুভূতির নাম।
রাজশাহীর ইতিহাস বহুল প্রাচীন। রাজ অর্থ রাজা আর শাহী অর্থ শহর, অর্থাৎ রাজার শহর বা রাজার রাজ্য থেকে এই রাজশাহী নামের উৎপত্তি। মোগল আমলে এই রাজশাহী ছিল প্রশাসনিক এলাকা আর ব্রিটিশ আমলে ছিল বাণিজ্যিক এলাকা হিসেবে পরিচিত।
সতেরোশো বাহাত্তর সালে রাজশাহীকে প্রথমবারের মতো জেলার মর্যাদা দেওয়া হয়। তারপর থেকেই এই শহর গড়ে ওঠে শিক্ষা, সংস্কৃতি ও সভ্যতার কেন্দ্র হিসাবে।
কখনো পদ্মা দিয়েছে জীবন, আবার কখনো কেড়ে নিয়েছে অনেক কিছুই। তাই নদীকে বশে আনতে নির্মাণ হয় অনেক কয়েকটি শক্তিশালী বাঁধ এই রাজশাহীতে।
উনিশশো নব্বই এর দশকে গড়ে ওঠে রাজশাহী শহর রক্ষা বাঁধ, যা শহরকে পদ্মার ক্ষয় থেকে রক্ষা করছে। এই বাঁধ শুধু ইট পাথরের নয়, এটি রাজশাহীবাসীর নিরাপত্তা, তাদের হাসির ভিত্তি।
দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি রাজশাহী কলেজের সামনে। রাজশাহীকে বলা হয় শিক্ষানগরী, কারণ রাজশাহীতে আছে সবচেয়ে পুরনো ও মর্যাদা সম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো।
রাজশাহী কলেজ প্রতিষ্ঠিত আঠারোশো তিয়াত্তর সালে, বাংলাদেশের দ্বিতীয় প্রাচীন কলেজ। এরপর আসে রাজশাহী বিশ্ববিদ্যালয়, উনিশশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত, যা আজ দেশের বৃহত্তর আবাসিক বিশ্ববিদ্যালয়গুলোর একটি। এখানে রয়েছে Rajshahi medical college, engineering college, Rajshahi cadet college, অসংখ্য স্কুল ও মাদ্রাসা। এই শহরের বাতাসে বইয়ের গন্ধ আছে। এই শহরের প্রতিটি সকাল শুরু হয় পড়ার টেবিলের পাশে স্বপ্ন নিয়ে।
বিশ্বের একটি সমীক্ষায় রাজশাহী স্থান পেয়েছে পৃথিবীর দশম পরিষ্কার পরিচ্ছন্ন শহর হিসাবে। এই শহরে নেই ধুলোবালি, আছে শুধু গাছের সারি সারি।
রাজশাহী সিটি কর্পোরেশনের উদ্যোগে প্রতিটি রাস্তার ধারে লাগানো হয়েছে হাজারো গাছ, যেগুলো শুধু সৌন্দর্যই নয়, শহরের তাপমাত্রাও নিয়ন্ত্রণে রাখে। পৃথিবীর দূষণময় সময়ে রাজশাহী যেন এক সবুজের দৃষ্টান্ত, যেখানে মানুষ নিজের শহরটাকে ভালোবেসে রাখে পরিষ্কার, আর প্রকৃতি সেই ভালোবাসার প্রতিদানে দেয় শান্তির বাতাস।
দর্শক বন্ধুরা, আমরা এখন অবস্থান করতেছি অপরূপ সৌন্দর্যের লীলাভূমি রাজশাহীর ধান গবেষণা ইনস্টিটিউটে, যার চারিদিকে তাকাইলে দেখা যায় বিভিন্ন প্রকারের ধানের জাত। আচ্ছা মামা, আমি মনে করেন যে ঢাকা থেকে এখানে আসছি রাজশাহীতে ঘোরার জন্য আর কি। তো রাজশাহীতে আমি এখন খাওয়া দাওয়া করবো, তো কি খাইতে পারি? রাজশাহীর জনপ্রিয় কোনো খাবার আছে?
কালাই রুটি মামা, কালাই রুটি খেতে হবে।
রাজশাহীর কি জনপ্রিয় কালাই রুটি?
কালাই রুটি এই উপশহরে।
এটা কোথায় পাওয়া যাবে? উপশহরে। ওখানে কি সব থেকে ভালো কালাই রুটি তৈরি হয়?
হ্যাঁ, ওখানে সবচেয়ে ভালো।
আপনি কি স্থানীয় রাজশাহী?
জি জি,
আপনারা কি প্রতিদিনই কালাই রুটি খান?
হ্যাঁ খাই, আমি তো কিনে খাই না, বাসাতে খাই।
বাসাতে খান? ও মাশাআল্লাহ।
মাসকালাইয়ের রুটি এখানে শুধু খাবার নয়, এটা এক ঐতিহ্য, এক পরিচয়, যেখানে গরম রুটির সাথে পরিবেশিত হয় হাসি মাখা অতিথিয়তা, যেন রাজশাহী নিজের মাটির স্বাদেই আপনাকে স্বাগত জানায়। রাজশাহী পরিচ্ছন্নতার শহর, আর এই মাসকালাই রুটি সেই পরিচ্ছন্নতার মতোই সরল, নির্ভেজাল আর মন ভরা শান্তিতে পরিপূর্ণ। দিনের রাজশাহী যেমন কর্মচঞ্চল, রাতের রাজশাহী তেমনই শান্ত, স্নিগ্ধ আর মায়াময়। সূর্য ডুবে গেলে এই শহর জেগে ওঠে এক অন্য আলোয়। রাস্তার ধারে সারি সারি বাতির ঝলক, পদ্মার পাড়ে হালকা হাওয়া আর নদীর জলে প্রতিফলিত হওয়া চাঁদের রূপালী ছায়া। এই শহর রাতের নীরবতা এক অন্য রকমের প্রশান্তি দেয়।
যদি কখনো ব্যস্ত জীবন থেকে একটু শান্তি পেতে চাও তাহলে চলে এসো রাজশাহীতে। এখানে পদ্মা তোমাকে ডাকবে নরম বাতাসে, নীরব ভালোবাসায়। দর্শক বন্ধুরা, সেই সাথে শেষ হয়ে গেল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।